আমাদের আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি দিয়াবাড়িতে। দিয়াবাড়ি মানে দিয়াবাড়ি অনেক সুন্দর একটা জায়গা। আমার সাথে আছে সুফিয়ান। আমরা আজকে ড্রোনের অনেকগুলো শট নিয়েছি, কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, ভালো থাকেন। মন থেকে আপনাদের জন্য এতগুলা ভালোবাসা। Love everyone. বাসা থেকে বের হয়েই উত্তরা হাউস বিল্ডিং, মাঝে মধ্যেই এরকম, এই যে আপনারা যেরকম দেখছেন রিক্সার হাটের মতো, এরকম সারিবদ্ধভাবে হাটের মতো মাঝে মধ্যেই দেখা যায়।
অটো রিক্সার হাট, অটো রিক্সার হাট বলে আমাদের আমাদের উত্তরা house building.
So আমরা এখন চলে যাব ডিরেক্টলি জমজম টাওয়ার। এখানে চলে আসছি জমজম টাওয়ার। জমজম টাওয়ার উত্তরা যারা থাকেন তারা হয়তো বা ভালোভাবে চিনেন। জমজম টাওয়ার অনেক সুন্দর একটা ভালো একটা মার্কেট। সো আমরা এখন জমজম মার্কেট থেকে সোজা চলে যাব খালপাড়। খালপাড়ের পরের স্টেশন যাচ্ছি খালপাড়। খালপাড়ের ভিডিওটা লম্বা হবে তাই ছোট করে দিয়ে দিয়েছি। চলে আসছি খালপাড়ে। খালপাড়ের এই সামনে ডান পাশে যে মসজিদ, অনেক সুন্দর কিন্তু এটা, মাশাআল্লাহ। আমরা উত্তরা খালপাড় থেকে এখন চলে যাব উত্তরা উত্তর মেট্রো স্টেশনের এখানে। অলরেডি চলে আসছি, চলে আসছি উত্তরা উত্তর মেট্রো স্টেশনের নিচে আমরা।
এটা তো আগে
সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে। সো ভিডিও কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন, ভালো লাগবে আপনাদের। অনেক সুন্দর সুন্দর শর্টস, ড্রোন শট নেওয়া আছে এবং মজার কিছু ভিডিও আছে। ফুল ভিডিও না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আমরা এখন উত্তরা উত্তর থেকে চলে আসছি মাঝখানের মিডিলে যে স্টেশনটা আছে সেখান থেকে ডানে মোড় নেওয়ার সাথে সাথেই বাম পাশে দেখলাম ঘোড়ার গাড়ি, কোনো কিছুর উদ্বোধন হতে যাচ্ছে, সেটার জন্য ব্যানার লাগিয়ে ঘোড়ার গাড়ি করে যাচ্ছে। সো আমরা ফাইনালি চলে আসছি দিয়াবাড়ি।
হাই।
সো এখন যেটা করবো, আমরা ড্রোনটা সেট আপ করবো, ড্রোন শট নিতে হবে। সো অলরেডি ড্রোন উড়িয়ে দিয়েছি আকাশে। আমাদের যে ড্রোন ম্যান সুফিয়ান, ছোট ভাই সুফিয়ান, সে ঠিকভাবে ড্রোনটা চালাইতে পারছে না, যার জন্য সামনে গাছ। ওরা আমি বললাম সোজা যাইতে, ও গাছের উপর দিয়ে এদিক দিয়ে সেদিক দিয়ে আমাকে নিতে পারছে না, কি যে করছে আপনারা একটু দেখুন। ফাইনালি একটু পরে ঠিক হয়ে যায় ও হচ্ছে যে ঠিকঠাকভাবে, কারণ এর আগে কখনো বাইকে বসে ড্রোন উড়ায় নাই, যার জন্য এই প্রবলেমটা হয়েছে, এই যে গাছের উপরে নিয়ে ফেলছে। তো এই পাশে কিন্তু গাছ নাই, সোজা নিতে পারলে ও ভালো হইতো। পরে আর ঝামেলা হয় নাই, এই যে এখান থেকে আর ঝামেলা হয় নাই। পরের যে শটটা, এই যে পরের যে শুরু, এই যে এখান থেকে শুরু, এই শটগুলো অনেক সুন্দর নিয়েছে। সুফিয়ানকে ধন্যবাদ এত সুন্দর শট নেওয়ার জন্য।
Love you Sufian. So আপনাদের ভিডিও দেখতে এখন পর্যন্ত কেমন লাগছে জানি না, এখন পর্যন্ত মেবি আপনাদের বোরিং লাগছে, বাট সামনে অনেক সুন্দর সুন্দর শর্ট, সুন্দর সুন্দর ভিডিও আছে, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। সো যারা আমাকে পছন্দ করেন, যারা করেন না, সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। সো দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি যখন বাইক নিয়ে আসছিলাম তখন রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে। আমার যে ব্লগের ক্যামেরা সেটা অন করা ছিল না, ড্রোনের ক্যামেরা অন করা ছিল। উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা গ্যাঞ্জাম। সো এখানে মোটামুটি একটা ভালো দুর্ঘটনা ঘটেছে, পুরোটা দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। এইদিকে সুফিয়ান আমার ভিডিও করছে, আমি ড্রোন সেট আপ দিয়ে ড্রোন উড়িয়ে দিয়েছি। একটু পরে মেট্রো স্টেশন থেকে ট্রেন বের হবে, সেটার ভিডিও আমরা নিব। এত সুন্দর লাগছে এই ভিডিও শটটা, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার কাছে এত ভালো লাগছে। এরকম শট আপনি কখনো এর আগে দেখেন নাই। সো অনেক গরম লাগছিল, তাই ড্রোন দিয়ে একটু বাতাস খেয়ে নিলাম। তারপরে যেটা হয়েছে, আমি অনেক সুন্দর একটা সার্কেল শট নিয়েছি ড্রোনের। ড্রোনে অপশন আছে, বাট এটা আমি ম্যানুয়ালি আমার হাতে নিয়েছি। সো কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে যেটা আসবে, মেট্রো স্টেশন থেকে ড্রোন না, ট্রেন বের হচ্ছে। এই শটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই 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 ভালো লেগেছে। বাট এটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এরপরে চলে যাব আমরা মেট্রো স্টেশন। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওইটার উপরে ড্রোন পাঠিয়ে দিব, ওইখান থেকে সুন্দর একটা শট। কথা বলবো না, আপনারা শটটা সুন্দর করে দেখেন।
এর আগের শটটা নেওয়ার পরে এই যে দেখেন আমরা আমাদেরকে খুঁজে পাচ্ছি না, ড্রোনের ক্যামেরা এদিক সেদিক ঘুরাচ্ছি, চিন্তা করতেছি কোথায় আমরা। পরে এই পাশে ড্রাম দেখে মনে হচ্ছে যে আচ্ছা এগুলা কি, আমরা কি এই পাশে দাঁড়ানো। পরে আমরা 15 নম্বর সেক্টরের ওই বিল্ডিংগুলো, এই যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো দেখার পরে মনে হচ্ছে না আমরা এখানে দাঁড়ানো আছি। পরে ফাইনালি আমরা আমাদেরকে এই যে একটু পরেই দেখতে পাবো, এই যে দেখে ফেলেছি ওই যে নিচে দাঁড়ানো। সো পরে ড্রোন নামাই আমরা পরে এখান থেকে পরে আমরা চলে যাব 15 নম্বর সেক্টরের ঢোকার আগে বাম পাশে ও সুন্দর জায়গা, ওইখানে কিন্তু অনেক সুন্দর জায়গা। এর আগে আপনারা দেখেন নাই, দেখেন নাই বলতে দেখেছেন, বাট পাখির চোখে দেখেন নাই। পাখির চোখে আমি দেখাবো আপনাদেরকে। আর রাতে মেট্রো স্টেশন দেখতে কেমন সেটাও কিন্তু দেখাবো, দেখতে চোখ রাখুন ফুল ভিডিওতে। আজকে অনেকদিন পর বাইকে করে ঘুরছে, ভালোই লাগছে। আমাদের সুফিয়ান বাইক চালাচ্ছে, আমি ভয় পাচ্ছি যে কোনো অ্যাক্সিডেন্ট করে। ভাই যাই করিস তাই করিস, বাইক ফালাইস না, মারিস না আমার।
না না, আপনি এটা প্যারা খান কইতাছেন, পাকাটাই ভালো।
সো আমরা দিয়াবাড়ি চলে আসছি, সুন্দর একটা জায়গা। ও এখানে নৌকা মৌকা অনেক কিছু চলে। বাহ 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 বাহ, নাই। একদিন এইটার উপরে, এটা কি বড় মানুষ উঠতে পারে না শুধু ছোট বাবুদের? মানে বড় বাবুদের উঠানোর মানে উঠার কোনো এরকম কেন নাই? মানে আমাদেরকে কিরকম কেন এরকম অবহেলিত করা হয়?
আপনি এই যে ওইটাতে এই যে নদীতে ই করবেন, এই যে নদী নদী করে লাগে,
হ্যাঁ, নদীতে কি করবো?
এই নদীতে সাঁতার কাটেন।
এখানে বিমান আছে ছোট বাবুদের।
সো কেমন আছেন সবাই? বেশি বেশি ঘুরবেন। আমি অনেকদিন বাসায় বসেছিলাম, দেখি কেউ কোনো খোঁজ খবর নেয় না, সবাই সবার মতো ব্যস্ত। ভাবলাম বাসায় বসে থাকবো না, অনেক বন্দি জীবন কাটাইছি, প্রায় 2 মাস বাসার ভিতরে ছিলাম, বের হই নাই। এখন থেকে বের হবো না, প্রত্যেক দিন ব্লগ হবে, প্রত্যেক দিন ঘুরবো, প্রত্যেক দিন ভিডিও হবে, প্রমিস করছি। সো আপনারা এই মুহূর্তে আমার এই কথাগুলা কোথায় থেকে কে কে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাচ্ছি ঘুরতে, কোথায় কোথায় ঘুরি আগেই বলেছি, সবকিছু দেখাবো। তবে আমার পাশে সুন্দর সুন্দর ফুল এবং ফলের বাগান, এটা কিন্তু আমাদের দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। ফাইনালি চলে আসছি 15 নম্বর সেক্টর ব্রিজের আগে বাম দিক দিয়ে যেতে হয়, একটু সামনে গেলেই সুন্দর একটা জায়গা। এখানে যাওয়ার পরে আমি যে জিনিসটা করি, এটা আমি এর আগে কখনোই করিনি। দেখেন আপনারা কি করি আমি। এটা ঘুষি 20 টাকা, 999 উঠাইতে বলে ফ্রি, উঠাইতে পারবো কিনা জানি না, দেখি হাত মাত ভাঙতে পারি না।
121।
921, 20 টাকা দিতে হচ্ছে।
Ready for punch.
এদিকে 999 উঠে। সামনে এক বড় ভাই খেজুর না তালের রস নিয়ে বসে আছে। তাকে জিজ্ঞেস করলাম তালের রস কত করে, সে আমাকে বলল। তাকে আমি বললাম যে একটু পরে এসে যাওয়ার সময় খাবো। সে আমাকে বললো না এখনই খেয়ে যান, এখনই খেয়ে যান, পরে থাকবে না। তবে আমরা এখানে যাওয়ার পরে সুফিয়ান ড্রোন সেট আপ দিচ্ছে আবারও। সো ড্রোন সেট আপ দেওয়ার পরে তালের রস যিনি বিক্রি করে উনি আমাদের কাছে চলে আসছে তালের রস খাওয়াই। সো উনি আসার পরে হচ্ছে যে তালের রস ওনার কাছ থেকে খেলাম।
উপরে আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর ছোট ছোট গাছ আছে, বেশি বড় বড় লাগে।
মজার বিষয় কি জানেন, ড্রোন তো উড়িয়ে দিয়েছি, ড্রোন দিয়ে হচ্ছে তালের রস যে খাচ্ছি সেটার ভিডিও হয়েছে, কিন্তু আমাদের হাতে যে ব্লগের ক্যামেরা, এটা দিয়ে সুফিয়ান ভিডিও করছে, বাট ভিডিও হচ্ছে না।
ক্যামেরার নিচ দিয়ে করেন যাতে।
আমিও সুফিয়ানকে ভিডিও করছি, আমরা দুইজনে জানি না যে এটা দিয়ে ভিডিও হচ্ছে না। পরে তালের রস খাওয়ার পরে, এই যে দেখেন আমাদেরকে তালের রস দিচ্ছে, তালের রস খাওয়ার পরে লাস্টে সবার শেষে যখন ভিডিও খুঁজতেছি পাচ্ছি না, সুফিয়ানকে বলতেছি ভিডিও কোথায়, ওই যে দেখেন সুফিয়ান আমাকে ভিডিও করছে। পরে সুফিয়ান বলে আমি তো ভিডিও করেছি, পরে খুঁজে পাইনি, মানে ও রেকর্ড দেয়ই নাই, ভিডিও কোথা থেকে থাকবে। যাই হোক, আমরা পরে ড্রোনের যে তালের রস খাওয়ার শটটা, তালের রসটা মজা ছিল, খুবই ভালো ছিল। এখানে যাওয়ার পরে এক এই যে বড় ভাইটা তালের রস বিক্রি করে, সো আপনারা চাইলে খাইতে পারেন, আমার কাছে মজা লেগেছে। সুফিয়ানকে বলেছি, সুফিয়ানেরও মজা লেগেছে। এই যে দেখেন আমিও ভিডিও করছি, আমিও দেখি নাই যে রেকর্ড হচ্ছে না, দুইজনেই কেমন বোকা। <laughs> যাই হোক, একটু পরেই কিন্তু পাখির চোখে আমরা দেখব মেট্রো স্টেশন থেকে ট্রেন বের হতে। এত সুন্দর ভিউ আপনারা এর আগে কখনোই দেখেন নাই। এতক্ষণ তো প্রকৃতির ভিডিও দেখলেন, এবার আমাদেরকে একটু দেখবেন না? আমরা একটু আমাদেরকেও দেখি, আমাদেরকেও ড্রোন মানে পাখির চোখে কেমন লাগে একটু না দেখলে কেমন লাগে না? সো তাই হচ্ছে ড্রোন দিয়ে আমাদের একটা শট নিয়েছি। ওই যে আমরা নিচে বসে আছি, ড্রোনটা এখন আমাদের কাছে যাবে। যাওয়ার পরে সবাইকে একটা হাই দিব, সবাই কিন্তু কমেন্ট বক্সে আমাকেও একটা হাই দিবেন প্লিজ। সো এই তো চলে আসছি, এই তো কাছাকাছি কাছাকাছি কাছাকাছি। এখন পর্যন্ত ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষ না হওয়া পর্যন্ত আসলেই বলতে পারবেন না কেমন হয়েছে ভিডিওটা। শেষ পর্যন্ত দেখেন, তারপরে মন্তব্য করবেন। এই তো চলে আসছি, ফিরোজ খান, ছোট বাবু আছে দুইটা, হাই হ্যালো, কি খবর সবার, সবাই কেমন আছেন? এখন আমরা চলে যাব ফুটবল খেলা দেখতে। আমাদের পিছনেই ফুটবল খেলছে অনেকগুলা ছেলে পেলে। এই তো বল গেল কামরুলের কাছে, কামরুল দিল মফিজের কাছে, মফিজ কি করবে কি করবে, মফিজ দিল শামসুর কাছে, শামসু দিল মফিজের কাছে, মফিজ বল নিয়ে দৌড়াচ্ছে, গেল শামসু শামসু শামসু। আর তো দু একটা নাম পাইতেছি না, দু একজন নাম বলেন আপনারা। আর ভাষ্যকার খুবই বাজে, খুবই বাজে, মানে দু একটা নাম মুখস্থ করলে হয়তো বা হচ্ছে যে, আর এখন মানে আসতেছে না, কেন জানি না আসতেছে না। যাই হোক, ফুটবল এই সময় একটা সময় আমিও অনেক ফুটবল খেলতাম। আপনারা কে কে ফুটবল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফুটবল খুবই পছন্দ করি, ফুটবল এবং ক্রিকেট দুইটাই খুবই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি খুবই খেলতাম, ছোটোবেলায় বলতে বড় হওয়ার পরেও খেলছি, বাট এখন টাইম পাচ্ছি না খেলার, তবে সুযোগ পেলে অবশ্যই খেলবো। সো বল বেরিয়ে গেল সীমানার বাইরে। আমাদের ভিডিও এখন শেষ হয়ে যাবে, এখান থেকে আমরা চলে যাব। চলে গিয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও আছে। Hey tata, bye bye, good bye, bye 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 bye, চলে যাচ্ছি। তো সামনে কিন্তু অনেক সুন্দর সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সো ওয়েট করেন এবং ভিডিওটা দেখেন। আর ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার 15 নম্বর সেক্টর থেকে সুন্দর একটা টঙের ভিডিও নিচ্ছি আমরা। দেখেন সুন্দর লাগছে না? আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে উত্তরা উত্তর এবং সেন্টারের যে স্টেশন আছে দুইটার মাঝ বরাবর যে ফুড কোর্ট সেটা। এটা পাখির চোখে কিন্তু অনেক সুন্দর লাগছে। নিচে এই যে সার্কেল করছে, মনে হচ্ছে যে সাপ ঘুরছে। এটা কেমন লেগেছে পাখির চোখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে রাতের যে মেট্রো স্টেশন, আর একটা ভিডিও পরে আসবে, আশা করি ওই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকুন।
Thank you so much full video দেখার জন্য। রাতের মেট্রো স্টেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ আমার বাড়বে। যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, ভালো থাকেন। সবসময় আপনাদের জন্য দোয়া করি মন থেকে। আপনাদের জন্য এতগুলা ভালোবাসা। Love you everyone.